আসসালামু আলাইকুম, এটা হচ্ছে নতুন মডেলের গিয়ার আপ ব্র্যান্ডের একটি এয়ার কুলার। তো আজকের ভিডিওতে আনবক্সিং করব এবং আপনাদেরকে দেখাবো যে কিভাবে ইউজ করতে হয়। তো এটা প্রাইস একটু কম অন্য তুলনায়, এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন 1400-1500 টাকার ভিতরে মিনহাজ জন্য পেয়ে যাবেন। তো আপডেট প্রাইস জানার জন্য অবশ্যই মিনহাজ জোন ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে ভিজিট করবেন আর কি। তো এটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের এবং হচ্ছে এখানে ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে এবং বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো আর কি। তো বাজারে কিন্তু অনেকগুলো কপি পাওয়া যায়, কিন্তু এর থেকে কিন্তু এটা অনেক ভালো কোয়ালিটির। তো আপনারা অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট মিনহাজ জোন থেকে নেবেন আর কি। তো চলেন আনবক্সিং শুরু করি। তো আমি প্রথমে আনবক্সিং করতেছি, এটা আগে বক্স খুলি নাই। তো আপনারা এরকম বক্সে পেয়ে যাবেন, এখানে আমি স্টিকার দিয়ে রাখছি আসলে। তো এরপরে আপনারা এখানে খোলার পরেই উপরে এখান থেকে আপনারা সুন্দর র্যাপিং করা, পলি করা আপনারা এয়ার কুলারটি পেয়ে যাবেন। এটা হচ্ছে সাদা কালারের দেখতে এবং হচ্ছে এটা কিন্তু এক্সট্রনিকের মতোই দেখতে, এবং এখানে কিন্তু গিয়ার আপের একটা ব্র্যান্ডিং করা লোগো রয়েছে আর কি। তো এখান থেকে পলিটা খুলে নিলাম এবং দেখতে হচ্ছে এরকম। এটা হচ্ছে প্রায় 8 ইঞ্চি এবং 13 ইঞ্চির মতো লম্বা। তো এটাও কিন্তু এক্সট্রনিকের মতো এভাবে ঘোরানো যায় এবং এখানে কিন্তু বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। আপনারা দেখতে পারতেছেন যেগুলো কপি সেগুলো কিন্তু এখানে বিল্ড কোয়ালিটি একদমই ভালো থাকে না এবং চিপ থাকে, এবং এটা কিন্তু দাম অনুযায়ী যথেষ্ট ভালো আর কি। পিছন দিক থেকে দেখতে এরকম, এখানে কিন্তু ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে। আপনারা যদি দেখতে পারেন এখানে দেখা যায় আসলে ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে। তো চলেন, এবং উপর দিকে আপনারা খোলার পরেই এখানে পেয়ে যাবেন হচ্ছে একটি টাইপ সি কেবল, আর এরপরে হচ্ছে ইউজার ম্যানুয়াল। তো এগুলো আমি রেখে দিচ্ছি এবং টাইপ সি কেবলটা এখানে রেখে দিলাম। তো আপনারা কিন্তু এর পিছনেই পেয়ে যাবেন হচ্ছে একটি টাইপ সি পোর্ট, এখানে টাইপ সি পোর্ট রয়েছে। তো আপনারা আপনার যে মোবাইল চার্জার রয়েছে অথবা পাওয়ার ব্যাংক দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। তো এখন আমি পাওয়ার ব্যাংক দিয়ে এটা ইউজ করবো আর কি। পাওয়ার ব্যাংকের লাইন দিচ্ছি আমি এখানে। তো পাওয়ার ব্যাংকের লাইন দিলে কিন্তু এখান থেকে একটা লাইট ব্লিঙ্ক করে আসলে। তো এখান থেকে আমি যদি সুইচটা অন করে দিই, তো দেখেন সুইচটা অন করে দেওয়ার পরে কিন্তু একটা প্রথম লেভেলে ফ্যানটা অন হয়ে গেছে এবং তিনটা লেভেলে কন্ট্রোল করা যায়, আপনারা হয়তো অনেকেই জানেন। তো এটা হচ্ছে সেকেন্ড লেভেল এবং এটা হচ্ছে থার্ড লেভেল। তো বাতাস কিন্তু যথেষ্ট ভালো, এক্সট্রনিকের মতোই মোটামুটি ভালো এবং অনেক বেশি এরকম না, কিন্তু জাস্ট মিডিয়াম লেভেলে, মানে একজনের জন্য পারফেক্ট আর কি। তো এখন আমি উপরে পানি দিয়ে দিব এবং পানি দিয়ে দেখবো আসলে এটা মিক্স মেকিংটা কিরকম হয় আসলে। তো আমি ফ্যানটা বন্ধ করে দিচ্ছি। তো এখানে আপনারা 600 মিলিলিটারের মতো পানি দিতে পারবেন। তো পানি দেওয়া হয়ে গেছে। পানি দেওয়া হয়ে যাওয়ার পরে আপনারা উপরে ঢাকনাটা লাগিয়ে দিবেন। তো পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি মিক্স মেকিংটা স্টার্ট করতেছি। তো এখানে অন করলাম। তো দেখেন প্রথম অন করার সাথে সাথে কিন্তু মিক্স মেকিং শুরু হয়ে গেছে। এটা হচ্ছে একটা লেভেলে এবং আরেকটা বাটনে ক্লিক করলাম, এখন কিন্তু তিনটা লেভেলে, মানে তিনটা ছিদ্র দিয়ে মিক্স মেকিং হচ্ছে। এবং আরেকটা বাটনে ক্লিক করলে এখান থেকে যে পাঁচটা ছিদ্র রয়েছে, পাঁচটা ছিদ্র দিয়ে কিন্তু মিক্স মেকিংটা অন হয়ে গেছে। তো যথেষ্ট ভালো কিন্তু মিক্স মেকিং শুরু হয়ে গেছে আসলে। তো এরপর এখান থেকে কিন্তু আপনারা ফ্যানটা অন করতে পারেন। তো আমি ফ্যানটা অন করে দিলাম। তো এখন কিন্তু আপনারা ঠান্ডা একটা বাতাস আসলে এখান থেকে পাবেন আর কি আপনারা। তো মোটামুটি কিন্তু নর্মাল বাতাস থেকে এই বাতাসটা কিন্তু আসলে ঠান্ডা হয় এবং ঠান্ডা হয় আর কি। তো এই হচ্ছে মূলত মিক্স মেকিংটা। তো আপনারা কিন্তু অবশ্যই ভালো মানের চার্জার অথবা ভালো মানের পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করবেন। তো এছাড়া কিন্তু অবশ্যই আপনারা যে কেবলটা দিয়ে ইউজ করবেন এই কেবলটা অবশ্যই ভালো মানের কেবল দিয়ে ইউজ করবেন। তো এর সাথে যে কেবলটা থাকে এটা কিন্তু অনেক সময় একটু নর্মাল কেবল থাকে, তো এই জন্য কিন্তু অনেক সময় ভালো একটা আউটপুট পাওয়া যায় না এবং হচ্ছে ফ্যানের বাতাসটা কিন্তু কমে যায় আসলে। তো এই জন্য অবশ্যই আপনারা একটু ভালো মানের কেবল দিয়ে ইউজ করবেন অথবা ভালো মানের 15 থেকে 20 ওয়াটের যে চার্জারগুলো রয়েছে বা পাওয়ার ব্যাংক রয়েছে সেগুলো দিয়ে ইউজ করবেন, তাহলে আপনারা তুলনামূলক ভালো একটা সার্ভিস পাবেন আর কি। তো এই ছিল মোটামুটি এটা ইউজার পদ্ধতি আর কি। তো আপনারা মিনহাজ জন্য পেয়ে যাবেন বেস্ট প্রাইসে এবং মিনহাজ জন্য কিন্তু এটা পাশাপাশি যে কোনো ইলেকট্রনিক গ্যাজেট পাওয়া যায়। তো আপনারা অবশ্যই মিনহাজ জোন থেকে নিলে ভালো প্রোডাক্টটা পাবেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং আপনার যে কোনো মতামত অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা কেউ যদি এটা ইউজ করে থাকেন বা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।